আব্বা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোর মতন ছেলেকে পয়দা করে আজকে আমার জীবন সার্থক মনে হচ্ছে। আব্বা একটা দরকার ছিল। ও, তাহলে তুই স্বার্থের জন্য সালাম দিলি, কি বলবি বল। বা আমার একটা R15 লাগবে। R15 বাবা কি জিনিস রে? R15 হচ্ছে একটা বাইক। শালার বাটা আমার নুন আনতে পান্তা ফুরাচ্ছে, আর তুই নিবি R15। তোর R15, আমি এখনো সাইকেল চালিয়ে বাজারে সবজি বিক্রি করি, আর তুই R15 চালাবি? শালার বেটা শালা। আব্বা এই গাড়ি এখন সবাই চালাচ্ছে, আমাকেও কিনে দেওয়া লাগবে, কিনে দিতেই হবে তো। তোর R15 এর দাম কত? বেশি না আব্বা, মাত্র 5 লাখ টাকা দাম। জানোয়ার, এক কাজ কর, ওই ওখানে হাসি আছে, হাসিটা নিয়ে হাসিটা নিয়ে এসে আমার এখানে করতে করতে যে দুটো কিডনি পাবি, সে দুটো কিডনি তুই নিয়ে R15 কিনগা। বা ওইদিকে তো একটা কিডনি। তাহলে এদিকে কোপ দে, এদিকে কোপ দে, দুইটা কিডনি পাবি, ওই দুইটা নিয়ে যা। এইদিকেও একটা। এই জানোয়ার, তাহলে তুই আমার বিয়ে দে একটা, আমি আবার নতুন করে একটা বিয়ে করি। কেন আব্বা? যা ওরা যে টাকা বিয়ে করে যৌতুক পাবো, ওই টাকাতে তুই একটা R15 কিনিস। শালার বেটা শালা। বাইক কিনা না দিলে আমি এখনই তোমার বাড়ি থেকে চলে যাবো, চলে গেল কিন্তু। যা রে জানোয়ার যা, তোর মতন ছেলে আমার কোনো দরকার নাই। দরকার হলে তোর মতন ছেলে আর একটা আমি পয়দা করে নেবো। সত্যি সত্যি চলে যাবো। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হ, শালা জানোয়ার ছেলে কোথাকার।